আসসালামু আলাইকুম, Khairul Sir Academy-র পক্ষ থেকে আজকে তোমাদের সামনে সপ্তম শ্রেণীর মডেল প্রশ্ন বিজ্ঞান নিয়ে উপস্থিত হয়েছি। এখানে 15টা বহু নির্বাচনী এবং 16 থেকে 25 পর্যন্ত এক কথায় উত্তর রয়েছে, এগুলো আজকে দেখানো হবে। প্রথম প্রশ্ন, জীব তার পরিবেশের সাথে খাপ খাওয়ানোর কৌশল ও পদ্ধতিকে কি বলা হয়? জীব তার পরিবেশের সঙ্গে খাপ খাওয়ানোর পদ্ধতিকে অভিযোজন বলা হয়। দ্বিতীয় প্রশ্ন, বাসনপত্র বা হাঁড়ি পাতিল কোন ধরনের ধাতু? বাসনপত্র বা হাঁড়ি পাতিল অ্যালুমিনিয়াম ধাতু। তৃতীয় প্রশ্ন, জীব বৈচিত্র্যের সাথে কোন সংস্থা জড়িত? জীব বৈচিত্র্যের সঙ্গে IUCN সংস্থা জড়িত। 4 নম্বর প্রশ্ন, কোনটির প্রকৃত রূপ পরিবর্তন না করেই পর্যবেক্ষণ করা যায়? ভৌত ধর্ম। 5 নম্বর, জীবের গঠন ও কাজ সম্পাদনের একক কোনটি? কোষ। 6 নম্বর প্রশ্ন, কোষের অম্লীয় বা ক্ষারীয় অবস্থান নিয়ন্ত্রণ করে কোনটি? সাইটোপ্লাজম। 7, ফারেনহাইট স্কেলে শরীরের স্বাভাবিক তাপমাত্রা কত? ফারেনহাইট স্কেলে শরীরের স্বাভাবিক তাপমাত্রা 98.4 ডিগ্রি ফারেনহাইট। 8, পারমাণবিক শক্তিকে কোন শক্তিতে রূপান্তরিত করে কাজে লাগানো যায়? বিদ্যুৎ। দুধ থেকে 9, দুধ থেকে দই তৈরিতে অদৃশ্য কারিগর হিসেবে ভূমিকা পালন করে কোনটি? অণুজীব। 10, কোনটি ক্লোরোফিল যুক্ত জীব? শৈবাল। 11, তরল ও গ্যাসীয় দ্রবণ কোনটি? কোমল পানি। 12, পৃথিবী কাকে কেন্দ্র করে ঘোরে? মঙ্গলকে। 10, প্রাথমিক অবস্থায় পৃথিবীর উপরিভাগ কেমন ছিল? প্রাথমিক অবস্থায় পৃথিবীর উপরিভাগ তরল ও প্রবহমান ছিল। 14, টেকটনিক প্লেট বা পাতের বিভিন্ন ধরনের সীমানায় পাতের স্থানান্তর এর মধ্যে বিভক্ত নয় কোনটি? মধ্যবর্তী। 15, লিথোমণ্ডল স্তরটি বড় বড় টুকরা বিভক্ত হওয়ার নাম কি? টেকটনিক প্লেট। এক কথায় উত্তর। হরিপদ কাপালি কোন জাতের ধান লাগিয়েছিলেন? হরিপদ কাপালি ইরি জাতের ধান লাগিয়েছিলেন। 2, সালফিউরিক অ্যাসিডের সংকেত কি? সালফিউরিক অ্যাসিডের সংকেত H2SO4।
৩, জীবের বৃদ্ধি ঘটে কিভাবে? কোষ বৃদ্ধির মাধ্যমে জীবের বৃদ্ধি ঘটে। ৪, সূর্যের তাপ কোন পদ্ধতিতে আমাদের শরীরে লাগে? সূর্যের তাপ বিকিরণ পদ্ধতিতে আমাদের শরীরে লাগে। ৫, সসের বোতলে কোন ধরনের মিশ্রণ? সসের বোতল সাসপেনশন মিশ্রণ। ৬, ব্রাকিওসরাসেট দৈর্ঘ্য কত? ব্রাকিওসরাসেটের দৈর্ঘ্য ৩০ মিটার। ৭, ট্রাইলোবাইট প্রাণী কত বছর আগে পৃথিবীতে ছিল? প্রায় ২৫ কোটি বছর আগে। ৮, এইডস রোগ কোন ভাইরাসের কারণে হয়? HIV ভাইরাসের কারণে এইডস রোগ হয়। ৯, বাংলাদেশের ভূমিরূপ কত ধরনের? বাংলাদেশের ভূমিরূপ ৩ ধরনের। ১০, দুটি বস্তুর মধ্যে তাপের প্রবাহ কিসের উপর নির্ভর করে? দুইটি বস্তুর মধ্যে তাপের প্রবাহ তাপমাত্রার পার্থক্যের উপর নির্ভর করে। পরবর্তীতে তোমাদের সামনে আরো সুন্দর সুন্দর প্রশ্ন নিয়ে উপস্থিত হব এবং তার সমাধান করব। ধন্যবাদ।